নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সমস্ত সুবিধাভোগী মহিলাদের এবং নতুন মহিলাদের জন্য নবান্নের তরফে আজ বিরাট বড় সুখবর জানালো। মার্চ মাসের আগেই আজ নবান্নের তরফে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এরই সঙ্গে দু হাজার চব্বিশের মার্চ মাসের টাকা কত তারিখে দেবে সেটাও জানালো। আরও এটাও নবান্নের তরফে জানানো হয়েছে যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা মার্চ মাসে কবে দেবে আর কত টাকা করে দেওয়া হবে সেটা জানতে পারবেন। অনেক দিন ধরে শুনে আসছেন বন্ধুরা, বৃদ্ধ ভাতায় এখন থেকে তিন হাজার টাকা করে দেওয়া হবে। তো সত্যি কি আপনাদের তিন হাজার টাকা করে দেওয়া হবে, না আগে আপনারা যেরকম এক হাজার টাকা করে প্রত্যেক মাসে মাসে পেয়ে আসছেন সেরকমই দেওয়া হবে? সম্পূর্ণ বিস্তারিত আজকে আলোচনা করব, তো তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো চলুন বন্ধুরা শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা অন স্ক্রিনে আপনারা এখানে দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দু হাজার চব্বিশে মার্চ মাসের টাকা কত তারিখে দেবে এবং কোন কোন মহিলাদের এবার মার্চ মাসে ডবল টাকা দেবে। দু হাজার তেইশ সালে গত সেপ্টেম্বর মাসে যে সমস্ত আবেদনকারী মহিলা ছিলেন তাদেরকে ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হয়েছে। এখন গত ডিসেম্বর মাসে আবেদন করা মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে এই মার্চ মাস থেকে। তো বন্ধুরা আপনারা এখানে বুঝতে পারছেন যে সমস্ত আগে দু হাজার তেইশ সালে সেপ্টেম্বর মাসে আবেদন করেছিলেন তাদের কিন্তু ইতিমধ্যেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া হয়ে গেছে। এবার কথা হচ্ছে যে সমস্ত মহিলারা ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন তাদের টাকা দেওয়া শুরু করবে মার্চ মাস থেকেই। তাদের কবে থেকে টাকা দেওয়া শুরু করবে নিচে কিন্তু বিস্তারিত জানানো হয়েছে। তো বন্ধুরা আপনারা কবে টাকা পাবেন, যে সমস্ত নতুন মহিলা রয়েছেন এখনও পর্যন্ত টাকা পাননি তাদেরকে কিন্তু কবে থেকে টাকা দেওয়া হবে এবং আগে থেকে প্রত্যেক মাসে মাসে যে সমস্ত মহিলারা প্রত্যেক মাসে মাসে টাকা পেয়ে আসছেন তাদেরকেও কত তারিখে দেওয়া হবে সেটাও কিন্তু জানানো হয়েছে নবান্নের তরফে। চলুন বন্ধুরা আমরা বিস্তারিতভাবে জেনে নেই, তাহলে বিষয়টিকে ক্লিয়ারভাবে বুঝতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এমন একটি পশ্চিমবঙ্গ সরকারি স্কিম যার মাধ্যমে প্রতি মাসে মহিলাদের এক হাজার টাকা ও পাঁচশো টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প এসসি এবং এসটি মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা করে দিয়ে থাকে এবং জেনারেল ক্যাটাগরি মহিলাদের প্রতি মাসে পাঁচশো টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। তো বন্ধুরা আপনারা যেরকম প্রত্যেক মাসে মাসেই এসসি এসটি হলে এক হাজার টাকা এবং ওবিসি ক্যান্ডিডেট বা জেনারেল ক্যাটাগরির মহিলাদের পাঁচশো টাকা করে দিয়ে আসতো। তো এবার একটু দেখতে পাচ্ছেন একটু চেঞ্জেস এসেছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার অনগ্রসর পরিবারগুলির প্রধান মহিলাদের সদস্যের হাতে প্রতি মাসে আর্থিক সাহায্য তুলে দেওয়ার জন্যই এই প্রকল্প চালু করেছে।
প্রতিটি পরিবারের আর্থিক সংস্থান গড়ে তোলার জন্যই এই প্রকল্পের অন্যতম উদ্দেশ্য। তবে এই লোকসভা নির্বাচনের আগে এবার রাজ্য বাজেটে বড় ঘোষণা মমতা সরকারের। মহিলাদের মান উন্নয়নের জন্য বাড়ানো হলো লক্ষ্মী ভাণ্ডারের বরাদ্দ। এবার থেকে আর পাঁচশো টাকা করে নয়, বরং তার দ্বিগুণ অর্থাৎ এক হাজার টাকা করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন বাংলার প্রত্যেকটি মহিলা। তো বন্ধুরা, এবার থেকে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বরাদ্দ করা হয়েছে, যেখানে প্রত্যেকটি মহিলা এক হাজারের উপর বা এক হাজার টাকা করে কিন্তু প্রত্যেকটি মহিলা পাবেনই। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে কি বলা হয়েছে। দেখতে পাচ্ছেন এই প্রকল্পের তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলারা এতদিন পর্যন্ত মাসিক এক হাজার টাকা করে পেতেন। সাধারণ শ্রেণীভুক্ত মহিলারা পেতেন মাসিক পাঁচশো টাকা করে। সেক্ষেত্রে সাধারণরা এবার থেকে এক হাজার টাকা আর তপশিলি জাতি উপজাতিভুক্ত মহিলারা পাবেন বারোশো টাকা করে। তো বন্ধুরা, এবার থেকে আপনাদের বারোশো টাকা এবং এক হাজার টাকা করে কিন্তু দেওয়া হবে। তো বন্ধুরা, তারপরে কি বলা হয়েছে সেটা আমরা দেখে নিচ্ছি। প্রতি মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মহিলাদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক তেমনি দু হাজার চব্বিশ সালের মার্চ মাসের আগেই মার্চ মাসে টাকা দেওয়ার তারিখ ঘোষণা নবান্নের তরফে আজ ঘোষণা করলো। সেই সঙ্গে এবার মার্চ মাসে ডবল টাকা দেওয়ারও কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো বন্ধুরা, মার্চ মাসে কোন কোন মহিলারা এই ডবল টাকা পাবে তিন হাজার টাকা করে, সেটাও কিন্তু স্পষ্ট আপনাদের এখানে জানিয়ে দেওয়া হয়েছে নবান্নের তরফে। তো বন্ধুরা, সেটাও আমরা দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে, নবান্নের সূত্রের খবর, যে সমস্ত মহিলারা ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য নতুন করে আবেদন করেছিলেন এবং যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ভুল সংশোধন করেছিলেন এবং ভুল সংশোধন করার পরেও এখনও পর্যন্ত টাকা পাননি বা নতুন আবেদন করার পরেও সমস্ত ঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকাই পাননি, সেই সমস্ত মহিলাদের দু হাজার চব্বিশ সালের মার্চ মাসের দুই তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে। তো বন্ধুরা, আপনারা এখানে বুঝতে পারলেন যে সমস্ত মহিলারা ডিসেম্বর মাসে আবেদন করেছিলেন বা নতুন করে, সেই সমস্ত মহিলাদেরকে বা যে সমস্ত মহিলারা ভুল সংশোধন করেছিলেন তাদেরকে দুই তারিখ থেকে মার্চ মাসের আপনাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু করবে সরকার। তো বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও বলা হয়েছে, তবে নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন যে যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন এবং যে সমস্ত মহিলারা ভুল সংশোধন করেছিলেন এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের দু হাজার চব্বিশ সালে মার্চ মাসে দেওয়া হবে ডবল টাকা। তো বন্ধুরা, বুঝতে পারলেন কাকে ডবল টাকা দেওয়া হবে, কোন মহিলাদেরকে ডবল টাকা দেওয়া হবে। নতুন আবেদনকারী মহিলারাও ভুল সংশোধনকারী মহিলাদেরকে দেওয়া হবে একই সাথে তিন মাসের টাকা। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন এসসি এবং এসটি মহিলা হয়ে থাকলে দু হাজার চব্বিশ সালে মার্চ মাসে দেওয়া হবে তিন হাজার টাকা এবং জেনারেল ক্যাটাগরি মহিলা হয়ে থাকলে সেক্ষেত্রে আপনাদের দেওয়া হবে পনেরোশো টাকা করে। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা ডিসেম্বর মাসে আবেদন করেছিলেন কোনো টাকা পাননি, তাদেরকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিনটি মাসের টাকা একসঙ্গেই কিন্তু দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন যে আপনাদের কিন্তু ডবল টাকা দেওয়ার ব্যাপারটি। তো বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে, তবে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে দুশো টাকা এবং পাঁচশো টাকা, সেই টাকাটি আপনাদের এই আর্থিক সাহায্য দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস থেকে সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে করা হবে। তো বন্ধুরা, আপনাদের যে বারোশো টাকা এবং এক হাজার টাকা করে করা হয়েছিল লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে, সেই সমস্ত টাকাটি কিন্তু আপনাদের এপ্রিল মাস থেকে কার্যকর করা হবে, মানে এপ্রিল মাস থেকে আপনাদের অ্যাকাউন্টে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন। তারপরে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে দু হাজার চব্বিশ সালের মার্চ মাসের টাকা মহিলাদের কত তারিখে দেবে সে বিষয়ে এখনও কোনো অফিসিয়ালিভাবে ঘোষণা করা হয়নি। তবে নবান্নের বিশেষ সূত্রের খবর, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মার্চ মাসের তিন তারিখ থেকে সাত তারিখের মধ্যেই টাকা দিয়ে দিতে পারে। এবারে কথা হচ্ছে, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা মার্চ মাসে কবে দেবে? তবে জানানো হয়েছে নবান্নের সূত্রের খবর, প্রতি মাসের মতোই এই মাসে অর্থাৎ মার্চ মাসে টাকা দেওয়া হবে এক তারিখ থেকে শুরু করে বারো তারিখের মধ্যেই। তো বন্ধুরা, আপনারা এখানে বুঝতে পারছেন যে সমস্ত মহিলারা প্রত্যেক মাসে মাসে এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা পেয়ে আসছেন তাদেরকে তিন তারিখ থেকে সাত তারিখের মধ্যে দেওয়া হবে। এবং তাছাড়াও বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার যে সমস্ত সুবিধাভোগী রয়েছেন তাদেরকে এই মার্চ মাসে টাকা দেওয়া হবে এক তারিখ থেকে শুরু করে বারো তারিখের মধ্যেই। তো এবার কথা হচ্ছে বন্ধুরা, এই বৃদ্ধ ভাতা, বিধবা ভাতায় তিন হাজার টাকা করে দেওয়া হবে কিনা সে বিষয়ে। তো বন্ধুরা, এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। তবে এই সমস্ত প্রকল্পে কোনো তিন হাজার টাকা দেওয়া হবে না। যেমন প্রত্যেক মাসে মাসে এক হাজার টাকা করে পেয়ে আসছেন তেমনই পাবেন। যদি তিন হাজার টাকা করে দেওয়া হয় তাহলে বিজেপি সরকার ক্ষমতায় এলে এই সমস্ত প্রকল্পে তিন হাজার টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। তো বন্ধুরা, যখনই বিজেপি সরকার ক্ষমতায় আসবে তখন থেকেই কিন্তু এই সমস্ত প্রকল্পে তিন হাজার টাকা করে দেওয়া হবে, তার আগে কিন্তু এই তিন হাজার টাকা দেওয়া হবে না। এই সমস্ত প্রকল্পে ডাইরেক্ট এক হাজার টাকা করে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা এখানে বিষয়টি ভালোভাবে বুঝতে পারলেন। এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।